हो। मीडिया वालों का है ये दम सच दिखाने का, तो आए शिवधाम। चल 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 चल, शिवधाम का करिश्मा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। দেখো নিজে থেকে আছে কিনা দেখো, জিজ্ঞাসা করো নিজে থেকে আছে কিনা দেখো, নিজে থেকে আছে। কতদিন ধরে আছে দেখো। উপরে সে নাম বল, কি নাম তোর? হ্যাঁ, কি নাম তোর? তুই কি ভেবেছিলিস তোকে কেউ ধরতে পারবে না? অন্য ঠাকুর বাড়িতেও দেখিয়েছে, সেখানেও কেউ কিছু বুঝতে পারেনি, বলতে পারেনি। হ্যাঁ, কি রে? চাপড় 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 চাপড়, গলা খোলা আছে? চাপড় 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 চাপড়। কি কি ক্ষতি করেছিস তুই ওকে বল, কি কি ক্ষতি করেছিস তুই? কি কি ক্ষতি করেছিস বলবি হ্যাঁ কি না, না জ্বালিয়ে দেবো? বলবি হ্যাঁ কি না, না জ্বালিয়ে দেবো? আঙুল দেখিয়ে লাভ নেই, ওসব আঙুল করে লাভ নেই, এখানে তন্ত্রমন্ত্র জাদুটোনা কিচ্ছু চলে না, বুঝতে পেরেছিস? তাড়াতাড়ি বল কি কি ক্ষতি করেছিস তুই? चपड़ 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 चपड़, आग लगा दी जाए पूरा शरीर में, कमर तोड़ गर्दन तोड़ शैतान की। কিভাবে মরেছিস, কিভাবে তুই? কি হয়েছিল তোর? কিভাবে মরেছিস তুই? কিভাবে মরেছিস তুই? বলবি হ্যাঁ কি না, বলবি হ্যাঁ কি না? বাবা মার লাগাও, কামার তোর गर्दन तोड़ो शैतान की, কামার তোড়ো गर्दन तोड़ो, মারো। চপড় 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 চপড়। আঙুল বেঁকিয়ে লাভ নেই, কোনো তন্ত্র মন্ত্র কাজ করবে না এখানে। চপড় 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 চপড়, बात दिया जाए, शरीर के साथ बात दिया जाए, टाइट करके बात दिया जाए। চপড় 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 চপড়। যত খারাপ কাজ তুই করিস ওর সাথে, হ্যাঁ কি রে? তা তুই চাইছিসটা কি? তোর সাথে থাকতে চাস? হ্যাঁ? চপড় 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 চপড়। আমার কথার উত্তর দে, আমি ছেড়ে দেবো, কিচ্ছু করবো না। বল, তুই কোথা থেকে ধরেছিস? কোথা থেকে, কোথা থেকে ধরেছিস? হ্যাঁ, তাড়াতাড়ি বল, তুই বলে দে, আমি ছেড়ে দেবো, কিচ্ছু করবো না। তাড়াতাড়ি বল। তুই যাবি না? তোকে কিভাবে নিয়ে যেতে চাইছিস তুই? কি করতে চাইছিস ওর সাথে বল।
হ্যাঁ, দুটো, একটা আশেপাশের আসছে।
ও একটা আশেপাশেরও প্রেত আসছে। আচ্ছা बाबा, घर के आसपास जितना भी भूत प्रेत जिन जिन जो कुछ भी है सब पकड़ पकड़ के लेके आओ, मारते हुए लेके आओ बाबा। हाँ, सब पकड़ पकड़ के लेके आओ। सभी प्रकार का तंत्र बंधन, मंत्र बंधन, जंत्र बंधन चक्कला के खोल दिया जाए। हाँ बाबा, काम क्रोध लोभ मोह अहंकार सब कुछ एक साथ खींच लो। शरीर के सातों चक्र को अच्छे से बैलेंस किया जाए और शरीर में जितना भी अग्नि तत्व है पूरा खींच लिया जाए बाबा। कृपा करो, धर्म कर्म करो, दया करो सबके ऊपर। কিভাবে মরেছিলিস? কিভাবে তুই কিভাবে মরেছিলিস? কিভাবে মরেছিলিস? বাবাকে জিজ্ঞাসা করো কিভাবে মরেছে, জিজ্ঞাসা করো। যেটা রয়েছে কাটা প্রেত, কিভাবে মরেছে জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো বাবাকে। ক্ষতি করে মারা হয়েছিল, মানে তন্ত্রমন্ত্র দ্বারা। ও।